ভালোবাসা হলে যেন কিছু মনে করো না কেউ।
প্রতিক্ষণ বই চা ঘরে বহু গুণীজনের সমাবেশে আনুষ্ঠানিক প্রকাশ ঘটল মান্দাসের দুটি গ্রন্থের। দেবশঙ্কর মুখোপাধ্যায় সম্পাদিত পারিবারিক ভানু, স্ত্রী, কন্যা ও দুই পুত্রের স্মৃতিকথন এবং সঞ্জয় সেনগুপ্ত ও শুভজিৎ সরকার সম্পাদিত আমি কাঁদি সাহারায়, স্মৃতিচারণ ও সাক্ষাৎকারে অখিল বন্ধু ঘোষ। সভা আলো করেছিলেন ফুটবলার গৌতম সরকার, ভানুপুত্র গৌতম বন্দ্যোপাধ্যায়, নাট্য ব্যক্তিত্ব এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের মেয়ে পৌলমী চট্টোপাধ্যায়, অখিল বন্ধুর প্রিয় ছাত্র মাধবেন্দ্র চট্টোপাধ্যায়, সঙ্গীত অন্বেষক অভিক চট্টোপাধ্যায় এবং দুই বইয়েরই সম্পাদকেরা। ভানু এবং অখিল বন্ধুকে ঘিরে স্মৃতিচারণ ঘর সন্ধ্যায় আগ্রহী দর্শকদের উপস্থিতি ছিল যথেষ্ট। শিল্পী সপ্তর্ষি ঘটক যখন অখিল বন্ধুর গান ধরলেন, তখন অনেকেরই চোখের কোণে দেখা গেল মেঘের ঝলক।
মানুষ শুধু খেলা ছলে যেন কিছু মনে করো না কেউ যদি।
গানে, কথায়, গল্পে পরিপূর্ণ সেই অনুষ্ঠানে হাজির ছিল দ্য ওয়ালও। আমরা সাক্ষী রইলাম এক ঐতিহাসিক মুহূর্তে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গী, the wall, Kolkata.